শরীরের মধ্যে একটা জোশ চলে আসছে, 24 সালের ভাইরাল যত গান আছে সব বাজা। আজকে আমরা ইয়ার রিভিউ করবো 2024। কিন্তু আপনি কে? কিন্তু আমি তো জুনিয়র সাকিব।
আমাকে লিঙ্গ ছাড়া সিংহ বলা হয় কেন কমেন্টে?
ইয়ার রিভিউ করতে আসছি, ওই যদি এইভাবে আসে ওরা কি করা উচিত?
ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো।
কি ড্রপ করবো ভাইজান? আচ্ছা আপনারা পরে দেখতেছি, আগে বাংলাদেশের 2024 সালের সকল ভাইরাল বিনোদনগুলো এক ভিডিওতে আপনাদেরকে আগে দেখিয়ে নেই।
বাংলাদেশ থাকবে না, থাকবে না বাংলাদেশ।
বাংলাদেশ থাকবে না, তাহলে এইসব ভাইরাল বিনোদন আপনাদেরকে জানিয়ে লাভ কি? আমি চলে গেলাম। তাহলে আপনারা যখন কান্নাকাটি শুরু করে দিলেন তাহলে আমিও শুরু করি ইয়ার রিভিউ নাকি? শালার আপনাকেও চালা ভিডিও ছেড়ে পালানোরও কায়দা নাই।
শেখ হাসিনা পালায় না।
একটা জিনিস খেয়াল করেছেন, আমি কিন্তু মজা করতে করতে 2024 সালের অনেকগুলো ভাইরাল টপিক আপনাদেরকে জানিয়ে দিয়েছি। 2024 সাল যেহেতু সবার জন্য একটা কষ্টদায়ক বছর ছিল, তারপরে কিছু কিছু বিনোদন তো 2024 সালে রয়েছেই, ওইগুলাই আপনাদের কাছে টুকিটাকি মনে করা দেওয়ার চেষ্টা করবো। তবে তার মধ্যে কিন্তু আমাদের হারুন আঙ্কেলের টুনটুনিও রয়েছে।
মুরব্বি মুরব্বি,
হ্যাঁ হ্যাঁ মুরব্বী ঠিক আছে, ইউটিউবের রুলস আর একমাত্র আপনার কারণে হারুন আঙ্কেলের টুনটুনিটা ভিডিওতে শো করলাম না। তবে এটার বিনিময়ে আপনারা আমার ভিডিওতে একটা লাইক দিতে পারেন। আমি চেষ্টা করতেছি একটা টপিকের সাথে অন্য টপিকটা মিলে মজার মাধ্যমে আপনাদেরকে সকল বিনোদনকে মনে করাই দিতে। এখন এরপরে যদি আপনি বুঝতে না পারেন তাহলে আপনার মাথায় ওটি করাইতে হবে।
ওটির ফুল মিনিং কি?
ওটির ফুল মিনিং হচ্ছে আপনার ওটি করাইতে হবে। ওটির ফুল মিনিং হচ্ছে আমরা এটাই জানি যে সিজার হয়, বাচ্চা হয়।
ভাই তুই যদি আসলে ডাক্তার হইতে আর কাউকে সত্যিকারের ওটি করে দিতে তাহলে সে লোকটা আসলে বাঁচতে পারতো না। শেষ পর্যন্ত তুই বোন নিজের জীবন বাঁচানোর জন্য পলানোর পথ খুঁজে না পেয়ে হেলিকপ্টার দিয়ে পলাইতে হইতো।
ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য।
যারা এদের মতো পালানোর মতো ইন্দ্রের গর্ত খুঁজতো তাদের উদ্দেশ্যে আমি একটা মেসেজ ড্রপ করতে চাই।
গার্লফ্রেন্ড যদি এসএসসি এক্সামিনেশনে ফেল করে, ইমিডিয়েটলি তাকে একটা মেসেজ ড্রপ করো।
আর সেই মেসেজটা হলো, আপনারা যারা বিবাহিত মানে আপনাদের যাদের বউ আছে, দয়া করে আপনারা ঘুমানোর সময় একটু সতর্ক থাকবেন, নাহলে যে কোনো সময় আপনার গোপন অঙ্গ উধাও হয়ে যাইতে পারে।
রাতে আমার এই গোপন অঙ্গটা কেটে হাতে নিয়ে চলে গেছে।
ভাইরে তোর এই অবস্থা কেন জানিস? কারণ তুই সমবয়সী একটা মেয়েকে বিবাহ করেছিস। সবসময় বয়সে একটা ফারাক রেখে বিবাহ করতে হয়। এনাদের দিকে শেখ, এরা বয়সে কতটা ফারাক, তারপর ওরা কতটা রোমান্টিক।
মুশতাক ও পাখি তুমি উইরা উইরা আসো।
মোস্তাক কাকা তিশাপার কাছে সময় মতো আসতে না পারলেও আমাদের এই সোনামণি বিপদে পড়লেই হাওন আঙ্কেলের কাছে চলে আসতেন।
হাউন আঙ্কেল মানে আমি যখনই বলেছিলাম
কি বি কয় হাওন আঙ্কেল হাওন আঙ্কেল, মানে জোরে বলতে পারে না, খালি মিন মিন করে বলে।
মোহাম্মদ ইউনূস মিন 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 করে।
না রে গাদার বাচ্চা, গরুর মূত্র খাওয়া সাংবাদিক আমাদের হুজুর মিন মিন কইরা কিছু বলে নাই, যা বলছে একদম জনসম্মুখে জোরে জোরে মাইকে বলছে।
রাশ্মিকা মান্দানা নাম শুনেছেন?
চেহারার কাটিং এ এখন পৃথিবীতে এক নাম্বারে আছে।
না হুজুর, আমি আপনার এই কথাটা মানতে পারলাম না। চেহারার দিক থেকে বিশ্বের 1 নম্বর কাটিং আছে হচ্ছে আমাদের শাকিব খানের বিয়ে না করা 3 নম্বর বউ।
সাকিব খান হচ্ছে ঘোষণা দিয়েছে, মেবি আপনারা শুনেছেন, তৃতীয় নাম্বার যে বিয়েটা, তো ওইটা নিয়ে হচ্ছে আমার সাথে আলাপ আলোচনা চলতেছে, বাট আমি ইগনোর করতেছি কারণ
আর সেই কারণটা হচ্ছে উনি জানেন আমাদের মেগাস্টার শাকিব খান ওনাকে দেখে মানসিক তৃপ্তি পাবেন না।
একজন মেয়েকে দেখে তুমি যদি মানসিক শান্তি খুঁজে পাও, that's enough for you, আর কিছু লাগবে না।
পুষ্পা হুজুরের দেখে মনে পড়ে গেল টিকটকে কিছুদিন কিন্তু পুষ্পা ইফেক্ট খুব চলছে 24 সালে। শরীরের মধ্যে একটা জোশ চলে আসছে, 24 সালের ভাইরাল যত গান আছে সব বাজা।
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
উনি কোন শহরের মাইয়া জানেন না? উনি হইতেছেন কলকাতা শহরের মাইয়া, যেই শহরে কিনা মাত্র 30 টাকা পর্দার সাথে আনলিমিটেড অনেক কিছু পাওয়া যায়।
তিনটে করে পরোটা, একটা করে এগ আর ডিম দিয়ে আনলিমিটেড সবজি, একটা কাঁচা লঙ্কা, এক টুকরো পেঁয়াজ, মাত্র 30 টাকা।
রাজুদারে দেখে কেন জানি মনে হইতেছে উনি হচ্ছে সেই ডাকাত, যেই ডাকাতকে আমাদের বাংলাদেশের জেনজি পোলাপান নাচাইছিল দইরা। বাহ, ভাইরাল গানের সাথে ভাইরাল ডাকাত নাচানো, মানে একসাথে আমি ডাবল টাইমিং করে দিলাম।
মিস চকলেট ডাবল টাইমিং করা ধরা খাইছে।
ধরা ফেলাইছেন, এখন আর কি করবেন, ওরা খিচুড়ি খাওয়াই দেন। কি ব্যাপার, আমরা না ভাইরাল টপিকের ভাইরাল গানে ছিলাম, ভাইরাল গান কি শেষ নাকি? হ্যাঁ, আর নাই।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা।
টিকটকের ভাইরাল গান দেখান মেয়ে একটা। মাইয়া মানুষ কেন যে টিকটক এসে এই সমস্ত নাচানাচি করে, এইটা আমার মোটেও ভালো লাগে না। মাইয়া মানুষ হচ্ছে সেনাবাহিনীর সাথে বাঘিনীর মতো গর্জন করে কথা বলবে, তাই না?
বাংলাদেশ আর্মি প্রথম 4 ঘন্টা কই ছিল? কই তাল ছিড়তেছিল?
বই ওনারা আসিফ মাহতাব স্যারের বই সেরা দেখতেছিল।
এই বইটার দাম 80 টাকা দিয়ে আমি কিনছি। বইটা কিনবেন, কিনে এই যে দুইটা পাতা আছে শরীফ শরীফা, ছিঁড়বেন ছিঁড়বেন।
আসিফ মাহতাব স্যার এই বই সেরার কারণে কিন্তু আপনার আশেপাশে অনেক শত্রু তৈরি হবে। সো এই সমস্ত শত্রু কিন্তু আপনার দেখে শুনে চলতে হবে।
না, শত্রু identified no, we are open, we are looking for শত্রু।
আচ্ছা, শত্রু খোঁজা, ইনি মনে হয় একজন মন্ত্রী ছিলেন, তাহলে মন্ত্রী হওয়ার আগে তো উনি নির্বাচন অবশ্যই করেছেন, সেই নির্বাচন ওনার মার্কা কি ছিল, ট্র্যাক নাকি? এদিকে আমি মাহিয়াপার নির্বাচনের ফলাফল দেখতে পাইনি শুধুমাত্র ইন্টারনেট বন্ধ থাকার কারণে।
বন্ধ করিনি, ইন্টারনেট বন্ধ হয়ে গেছে।
ভাই, এইসব কাজ আপনার দ্বারা সম্ভব না। আপনি এক কাজ করেন, এই সমস্ত মন্ত্রীর পদ ছাড়া দিয়ে আপনি বাজার গিয়ে মূলার দোকান দেন, আর আপনার সেই মূলার দোকানে হাতে কোনো 10-15 জন কর্মচারী রাখবেন শুধুমাত্র মূলা বিক্রির জন্য। সবসময় একটা কথা মাথায় রাখবেন তো, কোনো সময় আপনি চাকরি খুঁজবেন না, আপনি চাকরি দিবেন মানুষকে।
Always remember, job is a wrong idea. Don't ever, ever look for a job. Always tell yourself that I'm a job creator. I'm not a job seeker, I'm a job creator.
আইসে মুসির বেটা নাবিদ, কে রে তুই?
তো করে আন্দোলন দেখা তুফান ভাই ভয় পেয়েছে।
খুব ভয় পাইছি রে।
কেমন ভয়, রাসেল ভাইপারের থেকেও বেশি নাকি?
ভোলায় বাসাবাড়ি থেকে একের পর এক ধরা পড়েছে ভয়ঙ্কর বিষধর সাপ রাসেলস ভাইপার।
এসব সাপটাপের গুজব টুজব বাদ দিয়ে আপনারা হেলিকপ্টার বানানো দেখেন, জীবনে অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। কেউ যদি আমার একটা অ্যাকুরেট নিউজ দিয়ে উপকার করতেন তাহলে ভাই আমার খুবই উপকার হতো। সেই নিউজটা হচ্ছে আদৌ কি হেলিকপ্টার উড়ছে নাকি, সেই নিউজটা আমার একান্ত প্রয়োজন ভাই। আরে ভাই ভুলেই তো গেছিলাম, কারা জানি পাহাড় নিয়ে আন্দোলন করলো।
সিএইচটি আমাদের, চট্টগ্রাম আমাদের, পাহাড় আমাদের লাগবে, পাহাড় কারো বাপের না।
ওয়াং চিং পং চু চিং চাং পাহাড় তোমার দিয়ে দিব।
ভাই পাহাড় দাবি করা আমাদের ভুল হয়েছে, আমাদেরকে ক্ষমা করে দাও।
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আর যদি আমাদেরকে ক্ষমা করতে নাই পারে তাহলে আমিও চলে যাব। তো আজকে বিদেশে পর্যন্ত খুব তাড়াতাড়ি দেখা হবে আমার রেগুলার কন্টেন্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই আমার এই ভিডিওটাই বারবার টেনে প্রথম থেকে দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে একটু ভালো মতো আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন 45টা টপিক নিয়ে কথা বলেছি, যেটা করতে গিয়ে আমার পেছন ফেটে গেছে। এখন এটার প্রতিদান হিসাবে আপনি আমাকে এইখানে ক্লিক করে সাবস্ক্রাইব করতে পারেন, অথবা পেজটাকে দেখলে উপরে ক্লিক করে ফলো করতে পারেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও কেমন লাগলো কমেন্ট করেন, ভালো লাগলে লাইক করেন, পেজ ফলো করেন, আর হ্যাঁ ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করেন।